সদ্যপ্রয়াত কবি মাকিদ হায়দার স্মরণ অনুষ্ঠানে তাঁর লেখা চন্দ্রাভিলাষী নারী কবিতাটি তাঁর স্মরণে পাঠ করছি। পূর্ণিমাতে পূর্ণ হল তোমার মনের সাধ, তুমি অথৈ জলে খুঁজেছিলে পূর্ণিমারই চাঁদ। তুমি বাসতে ভালো জলের খেলা, ভয়াল নদী সাঁঝের বেলা, সেই জলের মাঝে খুঁজতে তুমি দূরগগনের সাঁঝের তারা, মেঘের ছায়া। নীলসাগরে ভাসিয়ে দিতে আমার অপরাধ, তুমি অথৈ জলে খুঁজেছিলে পূর্ণিমারই চাঁদ। আজকে দেখো সবাই যেন ক্লান্ত চোখে তাকিয়ে আছে প্রাণের ভয়ে জলের দিকে, দাঁড়িয়ে আছে গাছের মতো। গভীর শোকে স্তব্ধ পায়ে নিঃস্ব জলের বুকের ভেতর দাঁড়িয়ে আছে অষ্টপ্রহর। কিন্তু তবু দুঃখ আমার ভিন্ন প্রকার। মুষ্টিমেয় কয়টি লোকে চালায় গাড়ি, জ্বালায় বাতি, দিন দুপুরে ইচ্ছে মতো ছিটিয়ে কাদা। শখের গাড়ি যাচ্ছে দেখো, যাচ্ছে দেখো, রাজার মতো নিজের বাড়ি ছিটিয়ে থুতু। আমরা যারা দাঁড়িয়ে আছি নিঃস্ব জলের বুকের ভেতর, চতুর্দিকে চোখের নিচে সবের খেলা, কলার পাতে নিজের ছেলে শুইয়ে দিয়ে ভাবছি শুধু, এবার থেকে তোমার চোখে পরিয়ে দেব কোন সে মায়ার ফাঁদ। তুমি অথৈ জলে খুঁজেছিলে পূর্ণিমারই চাঁদ, তুমি অথৈ জলে খুঁজেছিলে পূর্ণিমারই চাঁদ, পূর্ণিমারই চাঁদ। ধন্যবাদ সবাইকে।